সবকিছু সবকিছু রয়েছে না আসলে দুজনেরই খুব প্রিয় মানুষ মাসুদ ভাইয়ের জন্মদিন ছিল কত তো জন্ম বাংলাদেশে ছিলিব্রেশন স্পেশাল লাইফটা খুবই স্পেশাল আজকের লাইফটা দেখে আপনারা হুট করে কেউ মন্তব্য করবেন না হুট করে কেউ কমেন্টস করবেন না আজকে খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টই না শুধু এটা আমাদের জন্য আমাদের দুজনের জন্য একটা মাইল স্টোন আসলে আমাদের দুজনের লাইফের জন্য জন্য এটার পিছনে একজনই আছে অবদান একজনই অবদান সেটা হচ্ছে আমাদের প্রিয় মাসুদ ভাইয়া সালে এই দিনটাতে আমরা একসাথে ছিলাম দুই হাজার পঁচিশ সালে আমি চাইছিলাম যে একসাথে হইতাম আমরা দুই হাজার পঁচিশ সালে আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে দিচ্ছে থ্যাংক ইউ সবার আগে হচ্ছে আপুকে সো সবাই আগে হচ্ছে আপু আমার স্পেশালটাকে আরো বেশি স্পেশাল করছে আর সবচেয়ে বেশি যেটা শুধু আমি হ্যাপি না অনেক মানুষ যারা শত্রু আছেন তারা কখনো হ্যাপি হবেন না যারা আপু এবং ভালোবাসেন তারা সবাই হ্যাপি হবেন আর শুধু হ্যাপি হবেন না তারাই যারা তাদের মানুষের ঝগড়া ঝাঁটি ঝামেলা থাকতেই পারে আর মানুষের রাগ থাকতেই পারে সো এটার একটা মীমাংসা হতে পারে আর ভালোবাসা আর জেদ থেকে এটা হয়ে থাকে সো যেটা হয়েছিল ভুল বুঝাবুঝি সবকিছু মীমাংসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ সবাই মামন আর আপুর জন্য দোয়া করবেন এবং তাদের মধ্যে যে কোনো দেনা পানা নাই কোনো কিছু নেই তাদের মধ্যে একটা

আমি খুব বিশ্বাস করি এন্ড আমি দেখেছি আমরা দুজন যখন আমরা দুজন যখন আলাদা হয়েছি তখন আমরা দেখেছি যে সবাই বলতো যে তোমরা মিলে যাও মানে লোক বলতো যে তোমরা মিলে যাও এতদিন যারা গালি দিত এতদিন যারা অনেক আজে বাজে কথা বলতো তারা বলতো যে না তোমরা দুজন খুব ভালো জুটি ছিলা অন স্ক্রিন অফ স্ক্রিন যেটাই বলো না কেন এন্ড আমার মনে হয় দেশের নাইনটি দর্শক কেউ আনহ্যাপি হন নাই যে আমরা একসাথে শত্রু যারা ওরা হবে আমাদের কোন শত্রু নাই যদি থাকে তারা হবে আমি জানি শত্রু শত্রু নাই আপনারা একটা জিনিস জানেন যে সেটা হচ্ছে যে দুইজন ইউনাইটেড যখন থাকে তখন এটা একটা অনেক বড় শক্তি হ্যাঁ যখন আমরা আলাদা হয়ে যাই না তখন কি হয়েছে যে আমার আমি এক গ্রুপ হয়ে গেছি মামুন এক গ্রুপ হয়েছে আমাদের পাওয়ারটা কমে গেছে যেই পাওয়ারই বলেন ভালোবাসার পাওয়ার বলেন আর যে পাওয়ারই বলেন আমরা দুজন যখন একসাথে হয়েছে তখন কি হয় যখন একসাথে ছিলাম বা যখন একসাথে থাকবো তখন সেটা গ্রেটার পাওয়ার হয় হ্যাঁ তো আমার আমার মনে হয় যে আমাদের দুজনকে একসাথে হতে দেখে আনহাপি মামুনের গার্লফ্রেন্ডগুলো আনহাপি হয়েছে না কি মামুন তারাও আমাদের আমার গার্লফ্রেন্ড যারা মানে মেয়ে বান্ধবী হতে চাচ্ছ বা হবা তোমরা লাইন মেরে যাও সমস্যা নেই আমি সিঙ্গেলি আছি টেনশন নট আহ তোমরা লাইন মারতে পারো আমাকে

থ্যাংক ইউ মাসুদ ভাইয়া মাসুদ ভাইয়া কিন্তু আমাদের জনের জন্য অনেক তুমি গুরুত্বপূর্ণ কথাটা বলো আগে অনেক হ্যাসেল পোহাইছেন এবং অনেক অসম্মানি শিকার হয়েছেন আমার কাছ থেকে বকা শুনেছেন মামুনের কাছ থেকে বকা শুনেছেন ওনার লাইফটা বকা ঝোঁকাতেই কেটেছে মামুন একটা জিনিস বলতো যে লালা যখন মামুনের উপর রাগ করে তখন রাগটা মামুনের উপর না ঝেড়ে মামুনের বন্ধুদের আশেপাশে আছে তাদের উপর ঝারে তো মামুনের উপর যখন আমি রাগ করতাম তখন দেখা যেত রাগ গুলো ভাইয়া এর যায় কিন্তু ভাইয়া এত ধৈর্যশীল সে কখনো কিছু মনে করে নাই সে আরে এখন এখন কেউ কল করে না আমরা যেহেতু লাইভে আছি এখন কলগুলো করে আসল কথাটা তুমি বলে নাও আসল কথাটা হচ্ছে ওর সাথে আমার ভালো একটা রিলেশন ছিল আপনারা সবাই জানেন আর রিলেশনের যে কোনো রিলেশনেই আমি বললাম গত প্রিভিয়াস আমার যে ইন্টারভিউ আমার যে প্রিভিয়াস ইন্টারভিউ আছে সেখানেও বলছি যে যে কোনো রিলেশানেই ঝগড়াঝাটি থাকে ব্রেকআপ থাকে ডিভোর্স থাকে সো ওর আর আমার মধ্যে যে একটা রিলেশন ছিল তার মাঝখানে আমরা আমাদের ব্রেকআপ হয়ে গেছে আমরা আমাদের মতো করে লাইফ লিড করতেছিলাম তারপর হয়তোবা আমার কিছু কথা খারাপ লাগছে তারপর ওর কথা আমার খারাপ লাগছে মিলেঝিলে ও যেভাবে পারছে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে আমি যেভাবে পারছি ওকে বুলিং করে কত কষ্ট দেওয়ার চেষ্টা করছি মনে হয় না দিছি কিন্তু তুমি দিছ অনেক আমি কিন্তু তুমি অনেক দিছ আচ্ছা আমি বলতেছি হ্যাঁ তুমি বেশি দিস যাই হোক আচ্ছা আমি বেশি দিছি ঠিক আছে আমি আমি খারাপ আচ্ছা তারপর এখন যে জিনিসটা চলতেছে যে সবকিছুর মধ্যে যে মামলা মুকদ্দমার বিষয়টা যে মেইন টপিক যেটা যেটা আমরা বলছি যেটা নিয়ে আজকে লাইভে আসা সো আমিও আমার দিক থেকে আমি বলতেছি যে আগামীকালকে আমরা একটা প্রেস কনফারেন্সও করতে পারি অবশ্য সবাই যত আমাদের প্রেস ভাই বন্ধুরা আছে তারা আসবে তাদেরকে নিয়ে আমরা কথা বলবো আর আমরা চাচ্ছি কি চাচ্ছি সেটা বলে তো এখন অর্ধেকটা আমি বলে ফেলছি আমরা যেটা চাচ্ছি যে আমাদের দুজনের ঝগড়াঝাটিটা এমন খারাপ পর্যায়ে চলে গেছে যে এটা একেবারে আমরা আইনের সহায়তায় পর্যায়ে চলে গেছিলাম যে আমি একটা আইনি সহায়তা নিব এরকম এরকম খারাপ সিচুয়েশন এবং নিয়েছেও আমি অলরেডি নিয়েছি এবং ওর নামে একশো কোটি টাকার একটা মানহানি মামলাও হয়ে গেছে একশো কোটি টাকা ওইটা জানি না ওইটা বিষয় না কিন্তু বিষয় হচ্ছে যে প্রিভিয়াস যে দুইটা মামলা যেটা মানে আমার জীবনটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে যেটা ওকে বললাম ইভেন ও বুঝতে পারছি বিষয়টা যে বলো ঠিক আছে আমাদের মধ্যে যা হয়েছে হয়েছে এখন মামলা মুকদ্দমার যে বিষয়গুলো আছে এগুলো আমরা শেষ করে ফেলতে চাই আমিও আমি ওরা যে প্লিজ শেষ করো ও ঠিক আছে ডিসাইড করে যেহেতু যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া পার্সন যেহেতু আমরা পাবলিক ফিগার এবং আমাদের পার্সোনাল ব্যাপারগুলো যেহেতু আপনারা জেনেছেন এই আমরা যে মিটমাট করে ফেলতেছি সেটা জানার অধিকার আপনাদের আছে কিন্তু

আমাদের কথা হচ্ছে এটাই আমরা হচ্ছে এখন সবকিছু বাদ দিলাম আমাদের জীবনের যা ছিল প্রিভিয়াস সবকিছু বাদ আমাদের নতুন জার্নি আপনারা সবাই রাখবেন ভালোবাসা রাখবেন আমাদের লাইফটা যারা দেখছেন তারা অবশ্যই পজিটিভলি নেবেন আমাদের লাইফটা আর ইনশাল্লাহ ভালো কিছু যে আসতেছে এটাও বলেন লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে যেমন যেটা মামলা নিয়ে আমার একা যে ডিফিকাল্ট হয়েছে তা না এটা কিন্তু লেলার জন্য অনেক ডিফিকাল্ট হয়েছে কারণ ও একটা জব করে সেখানে ওর নিয়মিত যেতে হয় নিয়মিত যাওয়া আসা করতে হয় জবে হয় তারপর পরিবারে আমারও আমার এখন বিজনেস আছে আমার বিজনেসে সময় পরিবারে হয় আমার পরিবারের হয়। আমার গ্রামে বাড়িতে সময় দিতে হয় তারপর আমার কন্টেন্ট ক্রিয়েশনে জবাই সময় দিতে হয় সব মিলিয়ে মানে এর মাঝখানে যখন কোর্ট কাচারির যে দৌড়াদৌড়ির ব্যাপারটা আসে তখন হচ্ছে অনেক প্যানিক হয়ে যায় অনেক প্যারা হয়ে যায় ওর যে রাগ খুব ছিল যাই ছিল ও হচ্ছে আমাকে তো যা করার করছে আপনারা সব জানেনি আর কিছু করার সাথে কিন্তু এখন যেটা হয়েছে যে মামুন কিন্তু বুঝতে পারছে যে ও আমাকে কষ্ট দিয়েছে লেলা কিন্তু বুঝতে পারছে যে লেলা আমার উপর অবিচার করছে আমি বুঝতে পেরেছি হাততালে দিব ওকে আমিও বুঝতে পারছি হাতবো আমি ওকে আমিও বুঝতে পারছি তুমি এখন কথা ঘুরাই করে সরি বলো তুমি আগে বলো আচ্ছা আমি সরি আমি মামুন কে যতটুকু শাস্তি দেওয়া দরকার তার ফেলছি তো না আমি ভালোবাসি আমিও সরি আমিও সেও ভালোবাসে বলতে চায় না আর কি লজ্জা একটু লাজুকা না না ওদের মেয়ে মেয়ে দর্শকটা চলে যাবে কিছু না বিষয় হচ্ছে তাহলে আমরা তুমি কি বলো তুমি বলো না তুমি আমার সাথে তুমি আমার সাথে অন্যায় করছো তুমি আমার উপরে জুলুম করছো তুমি একটা মারছ বলো বলো হ্যাঁ মারছিলা তো

কন্ডিশন হচ্ছে ও লাইভে এসে সরি বলবে মানে আমাদের হ্যাঁ আমাদের ভুলগুলো বলে আমরা সরি বলবো সরি বলা শেষ তারপর হচ্ছে আমাদের যে সবকিছু আছে সব সবকিছু নর্মাল হয়ে যাবে এই জিনিসটাই এই এই পিছনে দেশের মানুষদের তুমি ব্রাহ্মণবাড়ি খারাপ লোক আচ্ছা যাই হোক সেরি করে আসছি আর বেশি সময় নেই আর দশ মিনিট সময় আছে পানি খেয়ে রোজার দেওয়া পড়তে হবে একটু পরে তো শোনেন আমি কথাটা বলি এখন বিষয়টা হচ্ছে তুমি বলছো পুরোটা তুমি সরিটা পুরোটা বলো আচ্ছা আমি লেলার লেলার সাথে যত অবিচার করেছি যত অপমান করেছি অপদস্থ করেছি সবকিছুর জন্য লেলার কাছে মেরেছি সবকিছুর জন্য আমি সরি তারপর তুমি বলো এবার হ্যাঁ তুমি কষ্ট দিছো না হ্যাঁ সবকিছুর জন্য আমি সরি এখন তুমি সরি বলো আচ্ছা আমিও সরি ওকে আমি নানান রকম আইনি মারপ্যাচের মধ্যে ফেলে ওকে কষ্ট দিয়েছি সেটার জন্য সরি এবং ওকে কষ্ট দেয়া আসলে আমি খুব সুখে ছিলাম না আমি কষ্ট ছিলাম তারপর সোশ্যাল মিডিয়াতে ওকে আমি নানা রকম ছোট করে কথা বলছি সেও কিন্তু বলেছে তুমি বলেছ না আমাকে ছোট আমি অত বেশি বলি না আমি আমি ট্রু বলছি আর তুমি একবারই মনে করো যে বেজযতি করেছস আমার আমি তোমরকম বেজযতি করি না আমি বেজযতি হই নাই আচ্ছা যেটা এটা যেটা হইছে হইছে আমি তো সরি ঠিক আছে আমরা একজন আরেকজনের কাছে সরি হয়েছে আমরা নিজেদের মধ্যে এটা সলভ করতেছি আমাদের যে ঝয় ছিল সব কিছু ঠিক করে ফেলেছি এখন বাচামরা আল্লার উপর যতদিন বেঁচে আছি ভালো থাকবো ভালো সুস্থ থাকবো ভালো ভালো কন্টেন্ট দেখবেন ইনশাআল্লাহ ভালো কিছু আসবে আগামিতে আর হচ্ছে ইমন আমার ছোট ভাই

একদম ঠিক কথা বলছেন নর্মাল বাদল ভাই দুজন দুই দিকে থাকলেও দুজনের প্রতি দুজনের মনে ভালোবাসা ছিল আর পার্সেন্ট মামুন আমাকে আরেকটা জিনিস প্রমিস করছে সেটা সে প্রমিস করেছে যে সে আমাকে যত পরিমাণ কষ্ট দিয়েছে সে জীবনে আর কোন মেকে আর কোনো মেকে আমার মতো এরকম করবে না ছাগল কোথায় বলছে আমাকে যে পরিমাণ মানে প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাঁচে ফালায়া যে একটা কষ্ট দিছে তারপর মিথ্যা কথা বলে একবারে মানির জো একবার ধ্বংস করে দিছে সেটা আর কোন ছেলের সাথে করবে না বাট তুমি এটা তো এটা তুমি তোমাকে বলতে হবে

আমাদের জন্য অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছেন এবং অনেক না মানুষ জানেন আমাদের কিন্তু সম্পর্ক কন্টিনিউ ছিল অনেকেই বলেন আমি কেন কিছু বলি না ভাই এটা বলেনি আমাদের তো সম্পর্ক কন্টিনিউ ছিল অনেক মানুষ বলেছে কি লাইফে নিয়ে হ্যাঁ আনতেছে তারো অনেক মানুষ বলেছে কি যে ইয়ে কি বলে অনেক মানুষ বলেছে যে ভাইয়া ইচ্ছা করলেই আমাদেরকে মিলিয়ে দিতে পারতো আসলে না আমরা মানুষের মনের উপরে জোর করে কিন্তু কিছু পক্ষে ছিল না সবাই বলেছে যে মামুন তো আপনার কাছে আছে আপনার গাইডেন্স আছে আপনি কেন ওদেরকে মিলিয়ে নেন না আসতেছি বাবু আসতেছি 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 রে বাবা তুমি একটু পানি খেয়ে নাও আচ্ছা গাড়ি আবার অটো লোক হয়ে যায় না তো চাবি নিয়ে বের নাহলে তো জানলা খোলা আছে অসুবিধা নেই ঠিক আছে আমরা আমাদের প্রিন্স মামুন তার বিএমডাব্লিউ বের করবে

সবাই সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা আমার ব্যাগ রয়েছে ব্যাগ রয়েছে আরেকটা ফোন রয়েছে সো এটা হচ্ছে আমাদের গাড়ি বিএমডাব্লিউ বিএমডাব্লিউ কিন্তু আচ্ছা বলি কথা বলি আমাদেরকে বিএমডাব্লিউ কিন্তু আমার পছন্দের গাড়ি প্রিন্স মামুনের চেয়ে আমার পছন্দের গাড়ি তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি আমার পছন্দের গাড়ি কেন কিনলাম তোমার পছন্দের গাড়ি না কিনে তো ও বললো যে তোমার পছন্দ সব সময় ভালো সো ও আবার কই যায় আজকে আমাদের ভাইয়ার জন্মদিন ভাইয়া ওর ফোনটাতে কি সুন্দর আলো হয়েছে না আজকে আমার আমাদের আজকে আমাদের ভাইয়াদের একটা দড়ি আজকে আমাদের ভাইয়াদের ভাইয়ার জন্মদিন সো ভাইয়ার জন্য অনেক দোয়া আমরা 2024 সালে এই দিন একসাথে ছিলাম 25 সালে একসাথে আমরা 2024 সালে এই দিনে ভাই বাসা এখানে আসছিলাম আমরা একটা রেড কালারের কেক কাটছিলাম ওইটাও আমার মনে আছে কালারটাও মনে আছে যে রেড 벨벳 কেক কেটেছিলাম সো আজকে আল্লাহ আচ্ছা আসলে আমি না সবসময় সবসময় होपফুল ছিলাম সবসময় আমি বলতাম যে আল্লাহ চাইলে কিনা করা যায় আল্লা চাইলে কিনা সম্ভব আসলে না আল্লাহ চেয়েছেন কষ্ট পাই ঠিক হোক মামুন লাইফ স্টেবল হোক আল্লাহ তালা চেয়েছেন যে এরকম একটা ভাই আপনারা জানেন আমার আমি কিন্তু ভাই অনেকে আমাকে ভাই বলে অনেকে আমাকে বোন বলে কিন্তু এটা আমার আপন ভাই আসলে আমার আপন ভাই আসলে আসলে আমার আপন ভাই অনেক কিছু করছেন মামুনের জন্য মামুনের জন্য করা মানে আমার জন্য করা ভাইয়া আমরা কিন্তু আমরা কিন্তু দুই ভাই বোন চরম ঝগড়া করি হ্যাঁ চরম মারপিট কথা ঝগড়া এই সেই কিন্তু সেকেন্ড পরে কিন্তু আমি হ্যাঁ আমার তখন কিন্তু সরিও বলি না যে ভাইয়া সরি সরিও অনেক ফোনে অনেক ঝগড়া হইছে কিন্তু এটা ফোনে ফোনে ঝগড়া হচ্ছে লোকজন মনে করে আমরা একজন আরেকজনের শত্রু মনে করুক কিছু যায় আসে না কারণ হচ্ছে ভাইয়া অনেক আগের থেকে আমার ভাইয়া বাইশ সাল থেকে উনি উনি আমার আমার হচ্ছে মামুনের সাথে ক্লোজ হওয়ার আগে থেকে হচ্ছে আপুর সাথে ক্লোজ পরে হচ্ছে মামুনের মামুনকে তো অনেক পরে অনেক আর ভাইয়ার সাথে আমি প্রথমে যেরকম ক্লোজ ছিলাম এখনো কিন্তু সেরকম আমাদের সাথে না ঘন্টার পর ঘন্টা কথা আর আমরা কিন্তু অনেক বেড়াতে যাই আমরা যেরকম হতো না আপনারা হয়তো মামুনের সাথে দেখেন আমার সাথে একটু কম দেখেন আমরা কারণ আমরা বেড়াতে গেলে হয়তো আমরা কম ভিডিও করি মামুনের সাথে তো ভিডিওটা দেখেন বাট অন্য সাইডে কিন্তু ভাই আমাকে নিয়েও বের হয় কারণ জানে যে আমি ঘুরতে খুব পছন্দ করি আর কি আর তো এই যে আমাদের রাজকুমার চলে আসছে রাজকুমার মেয়েদের বেগ হাতে নিতে কেমন লাগে কতদিন পর মেয়েদের বেগ হাতে নিলে কয়দিন পরে মেদের ব্যাগ কয়দিন পরে তুমি লেলার ব্যাগ হাতে নিলা বলো সম্পদ বুঝে সব মোবাইল আনছো আমার ইয়ে বাবু আমার ফোনের ক্যামেরাটা একটু দেখো তোমারটাতে কি সুন্দর মোবাইল আমার মোবাইল মোবাইল এই জন্য সুন্দর ধরো

আমার আমার প্রিন্স কার্ট সেলুনের দুইটি শাখা একটি হচ্ছে যমুনা ফিউচার বসুন্ধরা আবাসিকের মেইন রোড এপেক্সের লিফ্টের মানিকগঞ্জের বিএনপি কাজল কমপ্লেক্স এর তো প্রিন্স কার্ট সেলুনের অফিসিয়াল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান এইট টু এইট সিক্স ডাবল জিরো আরে ওয়ান সেভেন ডাবল ওয়ান এইট এইট সিক্স ডাবল জিরো এটা হচ্ছে প্রিন্স কার্ড সেলুন নাম্বার যে কোনো হেয়ার কালার যে কোনো হেয়ার যে কোনো হেয়ার বোটক্স হাইড্রা ফেসিয়াল তোমার জন্য তো মাসুদ খান বিউটি জোন আছে যেটা হচ্ছে ধানমন্ডি ঢাকা ধানমন্ডি নয়ের এ মিনাবাজারের গলি পঞ্চান্ন নম্বর হাউস ওই যে পিছনে একদম পিছনে ওই সোজা বরাবর মাসুদ খান বিউটি জোন ঢাকা ধানমন্ডি নয় এ মিনা বাজারে গলি মাসুদ খান বিউটি জোন ওইটা হচ্ছে তোমার জন্য ওইখানে এসে সার্ভিস নিবা শুধু আপুরা আসতে পারবেন আর ভাইরা চলে আসবেন প্রিন্স কাট সেলুনে চারশো টাকার প্যাকেজ অ্যাভেলেবেল কিন্তু হেয়ার কাট হেয়ার ওয়াশ শেয়ার সেট আপ ব্রাইটিং ফেসিয়াল লিপস কেয়ার চারশো টাকা সবকিছু বাবা বহু প্রমোশন করে লাগছি প্রিন্স কাট সেলুন সবাই আসবেন ওকে সবাই কিন্তু চলে আসবে জোকসে পার্ট গাইস আচ্ছা আমরা সুন্দর ওই ভাইয়ার মোবাইলে একটা ছবি তুলি আচ্ছা

জানো <laughs> <isesti>

আর ভালোবাসা রাইখেন ভালোবাসা নিয়েন ভালোবাসা দিয়ে আরেকটা হচ্ছে কথা যে আমাদের জন্য দোয়া রাখবেন আমার প্রিন্স কার্সেলোনের জন্য বেশি বেশি দোয়া রাখবেন আমি একটা নতুন ব্যবসায় এখন তো লাইভ নাকি চলে যায় তিরিশ দিনের জন্য তিরিশ দিনের জন্য লাইভ শেষ হয়ে যায় সো বাই বাই এভরি ওয়ান মামুন বাই বাই দিয়ে দাও বাই বাই কালকে দেখাচ্ছে